আর কুরবানির ক্ষেত্রে সবচেয়ে বেশি আলোচিত হয় ভাগে কুরবানি ভাগে কুরবানি করা যাবে না যাবে না তো প্রথমত আমাদের মনে রাখতে হবে যেগুলো হচ্ছে ফেতহিম মাসলা আসাইল আর ফেতহিম মাসলা আসাইলের ক্ষেত্রে বাড়াবাড়ি করে কোনো লাভ নেই প্রত্যেক মানুষকে আল্লাহ তার নিয়াত অনুযায়ী লিখে দিবে প্রত্যেক মানুষকে আল্লাহ সুখানা তাল্লা তার নিয়াত অনুযায়ী লিখে দিবে আর আমাদেরকে আমাদের সাধ্য অনুযায়ী সঠিকটা খুঁজে বুঝে আমল করার চেষ্টা করবে ইমাম শাহ রাহিমাহুল্লাহ বলতেন যে আমি যে ফতোয়া দিচ্ছি এই ফতোয়া আমার নিকটে সঠিক ইয়াহতামিনুল খাতা কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে আর আমার বিরোধী পক্ষ যে ফতোয়া দিচ্ছে সেটা আমার নিকটে ভুল ইয়াহতামিলুর সবাব কিন্তু সঠিক হওয়ার সম্ভাবনা আছে আর দ্বিতীয়ত ভাগে কুরবানির যে মশালা এই মশালাই যেটা সবচেয়ে বড় সমস্যা আমাদের দেশে তৈরি হয়েছে সেটা হচ্ছে মুক্তিম এবং মুসাফিরের মধ্যে পার্থক্য তৈরি করা তো মুক্তিম এবং মুসাফিরের মধ্যে পার্থক্য তৈরি করতে গিয়ে এবং ভাগে কুরবানির পক্ষে বিপক্ষে বলতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে সালাফে সালেহিনের যে ফতোয়া যে মন্তব্য সেগুলো অনেকেই হয়তো খুঁজে যাচাই বাছাই করে দেখার মতো সুযোগ অনেকেরই হয় না বিশেষ করে এই যুগে গুগল সহজলভ্য হওয়ায় মানুষ আজকের যুগের আলেম ওলামাদের যে ওয়েবসাইটগুলো আছে এই ওয়েবসাইটগুলোর মধ্যেই নিজের ইলমি মোতালাকে সীমাবদ্ধ রাখে যেমন স্যার সালেহাল মোনাজ্জিদের ইসলাম কিউ ডট কম আছে ইসলাম ওয়েব আছে ইসলাম হাতাওয়া আছে আলুকা ডট কম আছে এগুলো সব বড়ো বড়ো ওয়েবসাইট যে কোনো কিছু আপনি গুগলে সার্চ দিলে আরবিতে এগুলো থেকে আপনি কোনো না কোনো উত্তর পাবেনি তো সাধারণত মানুষ যেহেতু গভীর মোতালা করার অভ্যাস মানুষের কাছ থেকে উঠে গেছে এই জন্য শর্টকাট গুগলে সার্চ দিলে যে সমস্ত আলেম ওলামার ফতোয়া পাওয়া যাবে তারা এই যুগের আর আপনি যদি সালাফে আলেহিনের মন্তব্য জানতে চান তাহলে আপনাকে আগের যুগের বই পুস্তক ঘেটে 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 ঘেঁটে পড়তে হবে ওখানে আপনাকে ওয়েবসাইটে যিনি ফতোয়া লিখেছেন তিনি তো আর আপনাকে একসাথে সব বই ওখানে পেশ করে উল্লেখ করে দিবেন না ঠিক শেখ ইবিন আবাস শেখ সালেহ আল ওসাইমিন শেখ নাসরুদ্দিন আলবানী রাহে মাহমুল্লাহ এই তিনজনের ফতোয়া অনলাইনে অনেক সহজলভ্য তো আমরাও যারা খুঁজি তারাও আমরা এই তিনজনের ফতোয়ার মধ্যেই নিজেদেরকে সীমাবদ্ধ রাখার চেষ্টা করি কিন্তু প্রত্যেক সঠিক গবেষকের উচিত যে শুধু আজকের যুগের মধ্যে সীমাবদ্ধ না থেকে অতীত যুগ থেকে সকল সালাফেসাল আলহেমের কল আকাল বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণ করা যেমনটা আমি আপনাদের বলেছিলাম যে করোনার ক্ষেত্রে যে ফতোয়া রোগ তিন ফিট দূরত্ব আপনি গুগলে যদি সার্চ দেন অল্লাহে আল্লাহর কসম আপনি এই ফতোয়াই পাবেন যে রোগ ইসলামে নাই এটাই পাবেন যত ওয়েবসাইটে যাবেন সব ওয়েবসাইটে এটাই পাবেন সে যে ওয়েবসাইটে হোক না কেন তো আমরাও যখন প্রথম প্রথম সার্চ দিই তখন এটাই আমাদের কাছে আসে সেটার ভিত্তিতে আমরাও আমিও কথা বলি কিন্তু যখন আপনাদের সবার শ্রদ্ধা শাহে বিন ইউসুফ উনি যখন খুব শক্ত করে বলেন যে না রোগ ইসলামে নাই তখন আমি আমার আগ্রহের জায়গা থেকে আগের যুগের বই পুস্তকগুলো যখন খুঁজে খুঁজে দেখলাম এবং আমার বক্তব্য শুনলে দেখবেন এরকম দশ থেকে বারো জন ইমামের নাম আমি বক্তব্যে বলেছি যাদের মন্তব্য হচ্ছে যে না রোগ নাই কিন্তু যেহেতু এই যুগের আলেমলামা প্রায় সবাই রোগ থাকার পক্ষে সেহেতু আপনি ওয়েবসাইটে সার্চ দিলে ওঠেই পাবেন তো এরকমই কিছুটা আসলে ভাগা কুরবানির বিষয়ও ভাগে কুরবানি বিষয়ে যদি আমরা চার মাঝাবকে সামনে রাখি তাহলে ইমাম মালিক ইমাম হানিফা ইমাম শাহিদ ইমাম মাহমুদ বিন হাম্বাল তাদের মাঝহকে যদি আমরা পরিষ্কার করতে যাই তো সবার আগে আমরা আবু হানিফ রাহেমাহুল্লার মাঝহ দিয়ে যদি শুরু করি তো আবু হানিফা রাহেমাহুল্লার ফতোয়া হচ্ছে যেটা বাদায় সনায়ের মধ্যে أنا في مزابر بكتو فقهي فطور برونتو، فقر جي: إن القربة في هذا الباب إراقة الدم، وإراقة الدم لا تحتمل التجزئة، لأن الذبح هو واحد. যে এই কুরবানিতে আমাদের নেকি আমরা গ্রহণ করতে চাই এবাদত আমরা করতে চাই রক্ত প্রবাহিত করার মাধ্যমে আর একটা জীবনের রক্ত প্রবাহিত করার মাধ্যমে আমরা নৈকট্য হাসিল করি আর লাহ আর এই জীবন খণ্ডন করা ভাগ করা সম্ভব নয় এই এবাদতকে ভাগ করা খণ্ডন করা সম্ভব নয় এই জন্য আবু হানিফেমহল্লার মত হচ্ছে একটা ছাগলে একটা পরিবারও অংশগ্রহণ করতে পারবে না একটা ছাগল পরিবারের মালিকের পক্ষ থেকে যিনি মালিক তার পক্ষ থেকেই কুরবানি বলে গণ্য হবে উত্তাজিয়া ভাগ করা সম্ভব নয় দলিল ইমাম মালিকর সাথেই আবু হানিফ কিছু পার্থক্য আছে সেটা আমি ডিটেলসে বলবো তো এনারা যে বলছেন যে একটা কুরবানিকে ভাগ করা সম্ভব নয় তাদের মূল দলিল কী তাদের মূল দলিল হচ্ছে কুরবানি আজকের যুগের নতুন ইবাদত নয় মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম নতুন করে কুরবানি করছেন এটা নয় আগের যুগ থেকে কুরবানি চলে আসছে পিতা আদম আলাহি সাল্লামের দুই সন্তান হাবিল এবং কাবিল কুরবানি করেছে ফাতুকুব্বিলামিনা হাদে হেমা কার্রাবা না হাদে হেমা তারা দুই ভাই কুরবানি পেশ করলো তাদের কুরবানি একজনের আল্লাহ কবুল করলো ওই যে কুরবানি ইব্রাহিম সালামের এই আদম সালামের দুই সন্তান দিয়ে শুরু হয়েছে যেটা আল্লাহ আলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে আরও স্পষ্ট করে বলেছেন আগের যুগের উম্মতের কুরবানির কথা যে আগের যুগের উম্মতের মধ্যে যাদের কুরবানি কবুল হতো তাদের কুরবানি আগুনে এসে পুড়ে যেত তো যখনই আপনি আগুনে এসে পুড়ে যাওয়া বলবেন তখন কোশ্চিন কালো সেটার মধ্যে ভাগ করা সম্ভব হবে না আল্লাহ সুবাহনতাল সুরা আলে ইমরানের তিরাশি নম্বর আয়াতে বলছেন কোরবানি না একটা কুরবানি যেই কুরবানিকে আগুন এসে খেয়ে যাবে এখন সাতজনে আমরা কুরবানি দিয়েছি আমাদের সাতজনের কার কুরবানি কবুল হয়েছে এটা যদি আমরা মোহাম্মদ সালামের আগের যুগের আগুন এসে কুরবানি পুড়ে নিয়ে যাবে তখন তো কোনো মতেই জানা সম্ভব নয় যে আসলে কার কুরবানি কবুল হয়েছে আমি মনে হয় কথা বুঝাতে পারি তো আগের যুগে এটাই ছিল যে একজনের পক্ষ থেকে একটাই কুরবানি কবুল হলো কিনা এটা আকাশ থেকে আগুন এসে পড়ে যাবে সেটা বুঝার জন্য আরো একটা দলিল এখানে পেশ করা হয়েছে যে একশো সাত নম্বর আয়তে যে ইব্রাহিম আলহ সালাতাম তার সন্তান ইসমাইলের একটা আত্মাকে মুক্ত করছেন আর একটা পূর্ণ আত্মার বিনিময় যেখান থেকে আমাদের কুরবানির ইবাদতটা এসেছে সেটার আসল হচ্ছে যে ইব্রাহিম আলাইসাল্লাম একটা পূর্ণ আত্মা কুরবানি করছেন যেটা আল্লাহ কোরআনে বলছে ও ফাদি বহেন আদিম আর ওই পূর্ণ আত্মার বিনিময় ইসমাইল সালামকে ছুটিয়ে নিচ্ছেন ইসমাইল আলহ সালামের জীবনকে মুক্ত করে নিচ্ছেন আর একটা পূর্ণ আত্মার বিনিময় ফালাহতামিল্তাজিয়া তাহলে এখানেও ভাগ বা খণ্ডন করা সম্ভব নয় এবং এটার উপর ভিত্তি করেই অনেক বড় আলেম আলেমা বলেছে যে আকিকায় ভাগ চলবে না এখন একই দিনে একটা মেডিকেলে সাতটা বাচ্চা জন্ম নিয়েছে আমরা সাতজন মিলে একটা গরু নিয়ে এসে সাতজনের নামে আকিকা দিয়ে দিলাম এবং ওই এক গরুতে সাতজনের আকিকা হয়ে যাবে বা এক খাসিতে সাতজনের আকিকা হয়ে যাবে হবে না কি জন্য যে এর নাফস যে ইন্নাল ওয়ালাদ মোরতাহানমবে আকিকা আকিকাতিহি যে বাচ্চার আত্মা বন্ধ কাছে তার আকিকার সাথে তো পূর্ণ আত্মাকে মুক্ত করতে হবে পূর্ণ একটা আকিকা দেওয়ার মাধ্যমে তো এই সমস্ত দলিলগুলোকে সামনে রেখে ওনাদের মন্তব্য হচ্ছে যে এই অধ্যায়ে কুর্বানির অধ্যায়ে হচ্ছে একজন ব্যক্তির পক্ষ থেকে একটাই কুরবানি হতে হবে এই জন্য আবু হানিফ রাহেমাহুল্লার মত হচ্ছে যে পরিবারেও পরিবারও পিতার সাথে খাসির অংশগ্রহণ করতে পারবে না যে খাসিতে পরিবার অংশ করতে পারবে না ইমাম মোহাম্মদ রাহে স্পষ্ট বলছেন তার মাত্তা মোহাম্মদের মধ্যে যে তিনি কি বলছেন আর আন আহলা যদি খুবই দরকার হয় তাহলে একজন ব্যক্তি সে নিজে একাই একটা কুরবানি করবে আর তার পরিবার পরিজনকে সেই গোস্তের মধ্যে অংশ দিয়ে তাদেরকে গোস্ত খাওয়ানোর ব্যবস্থা করে দেবে কিন্তু এজুজ ও সাতনিল্লা আনিল ওয়াহেদ কিন্তু একটা খাসিতে পরিবারের তিনজন সদস্য অংশগ্রহণ করবে পাঁচজন সদস্য অংশগ্রহণ করবে এটা আবু হানিফা উল্লার পক্ষ থেকে সম্ভব নয় তাহলে হানিফা আহিমাহুল্লাহ সাত ভাগে গরু বা সাত ভাগে উঠে দশ ভাগে উঠে কেন পক্ষে উনি বলছেন যে আসল হচ্ছে এই অধ্যায়ে ভাগ চলবে না ততটুকুতে ভাগ চলবে যতটুকুতে রাসুল সাল্লাম আল্লাহ ভাগ করেছেন রাসুল স্লাম কতটুকুতে ভাগ করেছেন তিনি সাতজন মিলে সাহাবিদেরকে একটা গরুতে ভাগ দেওয়ার জন্য বলেছেন দশজন মিলে একটা উঁটে ভাগ দেওয়ার জন্য বলেছেন এখানে একটা সূক্ষ্ম জিনিস মনে রাখবেন যে আবু হানিফ রাহিমাউল্লাহ যখন পরিবারকে একটা খাসিতে অংশ নিতে দিচ্ছে না তাহলে ভাগে কিভাবে উনি পরিবারকে সাত পরিবারকে অংশ নিতে দেবে এই প্রশ্নটা খুব ভালোভাবে মনে রাখবেন যে আবু হানিফা রাহেমাহুল্লাহ একটা খাসিতে একটা পরিবার অংশ নিতে দিবেন না তাহলে সাত ভাগে সাত পরিবারকে কীভাবে উনি অংশ নিতে দেবেন সাত পরিবার সাতটা ভাগ সাত জন সাত ব্যক্তির পক্ষ থেকে যেখানে একটা খাসি উনি একটা ব্যক্তির পক্ষ থেকে বলছেন এবং এগুলো স্পষ্টভাবে বাদায় সানায় বলেন মত্তা মোহাম্মদ বলেন বা আরও যত বই পুস্তক আছে এগুলো সবগুলোর মধ্যে স্পষ্টভাবে পাবেন এখন আবু হানিফার আহেমাহুল্লার ফতোয়ার সাথে ইমাম মালিকের ফতোয়ার পার্থক্য কী ইমাম মালিকের সাথে আবু হানিফা আহমলার পার্থক্য হচ্ছে ইমাম মালিকও কুরবানিতে ভাগের পক্ষে নয় তবে উনি একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করতে পারবে চাহে পরিবারের সদস্য সাতজনের বেশি হোক সাতজনের কম হোক তাতে আসে যায় না একশো জন হলেও একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করতে পারবে ওনার দলিল কি ওনার দলিল আপনারা জানেন রাসুলসমের স্পষ্ট হাদিস যে তিনি তার পরিবারের পক্ষ থেকে কুরবানি করেছেন রাসুল আসেম হাদিসে বলেছে যে তোমরা একটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি দাও তাহলে এই হাদিসে আবু রাহেম উল্লার কী উত্তর ইমাম তাহাবি রাহেমা বলছে এগুলো সব আল্লাহ রাসুলের সাথে খাস শ্যারোহ মাহানিল আসারের মধ্যে যদি যান তাহলে শারহ মাহানিল আসারের মধ্যে ইমাম তাহাবি রাহেমাহুল্লা এই এই হাদিসগুলো যে হাদিসগুলো আমরা পেশ করি যে একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করবে এগুলো সবগুলোকে উনি রাসুলসল্লি ওয়াসাল্লামের সাথে খাস হিসেবে পেশ করেছেন কে ইমাম তহাবি রাহেমাহুল্লা আবু হানিফ রাহেমহল্লার মাহাব এবং মাসলাক সাবেত করতে গিয়ে তা ইমাম মালিক রাহেমহল্লা পরিবারে পরিবার অংশগ্রহণ করতে পারবে একটা খাসিতে কিন্তু সাত ভাগ কেন চলবে না ইমাম মালিক রাহেমহল্লার কথা হচ্ছে যে আমি নেকিতে অন্য কাউকে শরিক করতে পারি দামে নয় নেকিতে কিভাবে। ইয়াজুজুল ইশতেরাক ফি সওয়াব ওয়ালা ইয়াজুজুল ইশতেরাক ফিল উদহিয়াহ ওয়ালা ফিল লাহাম ওয়ালা ফি বাহিমতি ফি লুহুমে বাহিমতিল আনআম যে ভাগ সম্ভব নেকিতে ভাগ মালিকানায় গোস্তে সম্ভব নয় ইমাম মালিক রহমাউল্লাহর ফতোয়া নেকিতে সম্ভব মানে আমি পরিবারের মালিক আমি আমার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে একটা খাসি একটা গরু কিনে নিয়ে এসেছি এখন আমি আমার টাকায় আমার মালিকানায় একটা গরু একটা খাসি কুরবানি করছি কিন্তু এই গরু খাসি কুরবানির নেকিতে আমার পরিবারকে শরিক করছি এজুজল ইস্তেরা কিসাব এই যে নেকিতে আমি তাদেরকে শরিক করছি এটা জায়স কিন্তু একটা গরু একটা খাসি একটা উঠ সাতজন মালিক সাতজনের টাকা আমার মধ্যে থাকবে সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে ইমাম মালিকের মতে বাতালা তিল হিয়া এই উজহিয়াই বাতিল এই কুরবানিই বাতিল এটা হচ্ছে মালিক রাহেমল্লার শক্ত ফতোয়া কি জন্য ইমাম মালিক রাহেমল্লার শক্ত ফতোয়া এটা ইমাম মালিক রাহেমল্লা মদিনায় মদিনাবাসীকে কোনো দিন এইভাবে ভাগে কুরবানি করতে দেখেন যেটার স্পষ্ট প্রমাণ মহাত্মা মালেকে যখন উনি উজহি অধ্যায়ে আলোচনা করেছেন সেখানেও আলোচনা করেছে এবং আরও কিছু স্পষ্ট প্রমাণ পাওয়া যায় আবদুল্লাহ বিন অমর রাজি আল্লাহ আনহুর পক্ষ থেকে আব্দুল্লাবিন ওমর তা আলান শাহ আবিমাম ইমাম সাহাবি জিজ্ঞেস করছে আলবাকারা তো তুজিউ আনসাবা আতিন যে একটা গরু সাতজনের পক্ষ থেকে সম্ভব তখন ইবন উমার শাহ বলছে ইয়া শাহাবি সাবা তো আনফুস একটা গরুর কি সাতটা আত্মা থাকে কেমনে সাতটা আত্মা আত্মা যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব তখন সাহাবি বলছে যে উমুক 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 হাদিস এটা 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 হাদিস তখন ইবনু উমার রাজ তখন বলছেন এটা আমার জানা ছিল না যে এইভাবে মানুষ সাত ভাগে কুরবানি করবে এটা আমার জানা ছিল না ইবন ওমর জেলত আলানো জানতেন না যে সাত ভাগে কুরবানী মানুষ এইভাবে করবে ইবনুল মুসঈয়ীব মদিনার বিখ্যাত তাবেরই তিনি কি বলছেন মা কুল্না না আরিফ ইল্লাদা কাহাত্য়ালেতা নাহুলের ফাদহা ওয়াইন কুল্লে ওয়াহিদিম বিশাহী না কা না হালুল বে কে গহা ও না যে আমরা মদিনাবাসীরা যে এক একটা গরুতে সাতজন কুরবানি হবে বা একটা উটে দশজন কুরবানি হবে এটা আমাদের মধ্যে ছিল না যতক্ষণ না আমরা কুফাবাসীর সাথে মিশ্রিত হয়েছি কুফা বাসির সাথে আমাদের সংমিশ্রণ ঘটেছে ততক্ষণ আমরা এই আমল সম্পর্কে আমাদের জানা ছিল না তো যেহেতু ইমাম মালিক মদিনার মানুষ মদিনায় উনি এই আমল দেখেননি এবং মদিনা এবং মক্কায় এই আমলের ব্যাপক প্রচলন ছিল না যেটা আবু আইব আলা আনসারি রাজি আল্লাহ আনহুর হাদিসেও স্পষ্ট হয় যে আবু আয়ুব আনুর হাদিসে তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে কেই ফা হিয়াফি আহদে রসুল্লাহ সাল্লি আসালাম আল্লাহ রাসুলের যুগে কুরবানি কেমন ছিল বলছেন আল্লাহ রাসুলের যুগে কুরবানি ছিল এক পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি বর্তমানে আমরা যেটা দেখছি এটা তো আমাদের রাসুলসল্লাহ আলি সাল্লামের যুগে ছিল না পরবর্তীতে যখন মানুষ কুরবানি নিয়ে প্রতিযোগিতা করা শুরু করলো তখন মানুষের মধ্যে এটা চলে আসলো যে ইমাম মালিক রাহেমাহুল্লার মাধহাবের খোলাসা হচ্ছে নেকিতে শরিক সম্ভব মালিক এবং গোস্তে শরিক সম্ভব নয় উজাইয়া বাতিল হয়ে যাবে আবুহানি ফরাহেমহল্লার কী মত আবু ফর আহমহল্লার মত হচ্ছে একটা খাসি একজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানে পরিবার অংশগ্রহণ করতে পারবে না একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না একটা উঠ দশজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না লাতাহতামেলুত্ত জিয়া উজ্জিয়াকে কুরবানিকে ভাগ করা সম্ভব নয় তবে যতটুকুর অনুমতি রাসুলসাল্লাহ সাল্লামের পক্ষ থেকে পাওয়া যায় এখন আবু হানিফা রহমার মাঝাবের সবচেয়ে শক্ত দিক যেটা আমাদের দেশের হানাফি আলেম আল্লামরাও বলে না অথচ সব হানাফি ফিখের বইয়ে বিষয়ে একমত সবাই একমত যে কোনো হানাফি আলেমকে জিজ্ঞেস করলে আপনি এটার অ্যান্সার পাবেন সেটা কি ইমাম জুফার ইমাম মোহাম্মদ ইমাম আবু ইউসুমা আবু হানিফা সবাই একমত যে সাতজন ব্যক্তি যদি একটা গুরুতে অংশগ্রহণ করে দশজন ব্যক্তি যদি একটা উঠে অংশগ্রহণ করে আর তাদের কোনো একজনের নিয়াতে ত্রুটি থাকে সবার কুরবানি বাতিল হয়ে যাবে এটা আবহানিফ রহমলার মাসাল সাফির রাহেমাহল্লা সবচেয়ে উদার কুরবানির মাসালায় ইমাম সাফি রাহেমাহুল্লা যে সবচেয়ে উদার তোমরা ওই কোরবানি উঠেও ভাগ দাও গরুতেও ভাগ দাও পরিবারও অংশগ্রহণ করো তারপরে খাসিতেও পরিবার অংশগ্রহণ করো নিয়ে এক হোক নিয়ে আলাদা হোক কোনো সমস্যা নাই শাহেমাহুল্লাহ হচ্ছে কুরবানির মাসালাই সবচেয়ে উদার যেটা আমল আমরা বর্তমান সমাজে দেখতে পাচ্ছি তো আবু হানিফা রাহেমাহুল্লার মত হচ্ছে যেটা আপনাদের সবার মনে রাখতে হবে এবং যারা হানাফি মাঝহাবের ভাই বোন তাদেরকেও মনে রাখতে হবে যে যদি তারা সত্যি হানাফি মাজহাবের অনুসারী হয় তাহলে এই কথা তাদের মনে রাখা জরুরি যে আমরা যদি সাতজন একটা গরুতে অংশগ্রহণ করি সে দশজন একটা উটে অংশগ্রহণ করি কোনো একজনের নিয়াতে যদি ত্রুটি থাকে বাতালাতে রোজহাইয়া পরিপূর্ণ কুরবানি বাতিল বলে গণ্য হবে সম্মানিত উপস্থিতি এবার আসি যে কুরবানির মাসালাই এখানে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে কয়েকটা জিনিস স্পষ্ট করতে চাইলাম তার মধ্যে এক নম্বর স্পষ্ট করতে চাইলাম যে কুরবানির মাসালাই যে সাত জন সাত পরিবার কেউ কেউ বলছে যে এটা আজকের যুগের নতুন মন্তব্য যে সাত জনে চলবে সাত পরিবারে চলবে না এটা আগের যুগে ছিল না এই মানুষ নতুন আবিষ্কার করেছে আগের যুগ থেকে এই বিতর্ক চলে এসেছে যেটা আমি আবহাওয়ানিজুরাহিম আল্লাহর মাজাব আপনাদের সামনে পেশ করলাম এমন কি সৌদি যে ফতোয়া বোর্ড আছে এই সৌদি ফতোয়া বোর্ডেরও একবারের ফতোয়া এরকম ছিল যে সাত ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব কিন্তু সাত পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয় মুহাম্মদ বিন ইব্রাহিম তিনি যখন প্রধান গ্রান্ড মুফতি ছিলেন তখন তিনি এই ফতোয়াটা তার পক্ষ থেকে প্রদান করা হয়েছিল এই ফতোয়াটা অনেকেই শেয়ার করতে চায় না বা অনেকেই বলতে চায় না তো এই ফতোয়াটা আপনাদের জেনে রাখা দরকার যে সৌদি সৌদি আরবের ফতোয়া বোর্ডের পক্ষ থেকে এরকম ফতোয়া ছিল যে সাত ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব কিন্তু সাত পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয় তো সব মিলিয়ে ভাগে কুরবানির বিষয়ে যদি আমরা জায়েজ বলি বহু আলেমা জায়েজ বলেছে ইমাম শাফিআই রাহেমাহল্লা জায়েজ বলেছে আবু হানিফার ইমাম মালিক রাহেমাহলার দলিল তাদের মাঝহবের অবস্থান সেটা আপনাদের সামনে পেশ করলাম আমরা যদি জায়েজ বলিও তবুও আমাদেরকে এটা মনে রাখতে হবে যে ইমাম মালিক রাহেমাহুল্লাহ যেখানে উনি একটা পরিবার একটা খাসিতে অংশগ্রহণ করতে পারবে এই মন্তব্য পেশ করার পরও ইমাম মালিক রহমান বলছে এটাই উত্তম যে পরিবারের প্রত্যেক সদস্য নিজের নিজের পক্ষ থেকে আলাদা কুরবানি দেবে যেমন আমি আমার আব্বার সাথে আছি ইমাম মালিক রহমান কথা অনুযায়ী আমার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার পিতার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার দাদার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার মায়ের একটা আলাদা কুরবানি দেওয়া উচিত এটা ইমাম মালিক রহমান্লাহ নিজে বলছে যদিও উনি একটা খাসিতে পুরো পরিবার অংশগ্রহণের পক্ষে তারপরও উনি বলছেন এটা উত্তম যে পরিবারের সদস্যরাও প্রত্যেকে যাদের সামর্থ্য আছে যাদের টাকা পয়সা আছে তারা হয়তো এক পাতিলেই খায় এক বাড়িতেই উঠা করে তাদের প্রত্যেকের উচিত নিজের নিজের পক্ষ থেকে আলাদা আলাদা কুরবানি দেওয়া এই জন্য যে এটাই হচ্ছে আসল কুরবানির ইবাদতের এটাই হচ্ছে প্রথম অবস্থা এটাই হচ্ছে মূল এবং প্রকৃত অবস্থা তো যদি আমরা সাত ভাগে কুরবানি দিও সেক্ষেত্রেও আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা যেন সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা করি যে শুধু পুরো পরিবারের পক্ষ থেকে একটা নয় বরং পরিবারের সদস্যরাও যদি সামর্থ্য থাকে তাহলে সবাই আলাদা আলাদা কুরবানি দিবে এটা পূর্ণ একটা কুরবানি দিয়ে আমরা আল্লাহ ভ্যান তালার নৈকট্য আল্লাহ ভ্যান হতা আলার বাদাহ হিসেবে আমরা এই বাদকটি পালন করছি আর এটাও আমাদের মাথায় রাখতে হবে যে সাহাবিদের যুগে রাসুলসল্লাহ আলী বা যুগে এইভাবে সাত ভাগে কুরবানি দেওয়ার প্রচলন তাদের যুগে ছিল না তবে এখানে একটা কথা বলি মুকিম এবং মুসাফির হিসেবে যে পার্থক্য আমরা করছি এই পার্থক্যটা সালাফেসা আলহিনের মধ্যে কারো কাছে সেভাবে পাওয়া যায় না শুধু ইমাম লাইস বিন সাদ আল মিসুরি তিনিই শুধু পার্থক্য করেছেন মুকিম আর মুসাফিরের আর বাকি আমার মোতলা অনুযায়ী আর কোনো ইমামকে আমি দেখিনি যে তারা মুকিম এবং মুসাফিরের পার্থক্য করছে তাদের মূল দ্বন্দ্বটা হচ্ছে যেটা আমি আপনাদের সামনে পেশ করলাম যে আসলে কুরবানি একজনের পক্ষ থেকে হওয়া উচিত কিন্তু ইমাম হানিফা বলছে যে যে যেহেতু আল্লাহ রসুল সাতজনের পক্ষ থেকে করতে বলেছে অতএব সাতজন গরুতে হতে পারে কিন্তু একটা খাসি একটা পরিবার হতে পারবে না এক ব্যক্তির পক্ষ থেকেই হবে যেটা আল্লাহ রসুল করেছে ওটা তার সাথে খাস ইমাম মালিক বলছে কুরবানি আসল হচ্ছে যে একজন ব্যক্তির পক্ষ থেকে একটাই কুরবানি হবে তবে পরিবার অংশগ্রহণ করতে পারে খাসিতে যেহেতু আল্লাহ রাসুলের পরিবার তার খাসিতে তার গরুতে অংশগ্রহণ করেছে আর বাকি যে সফরের হাদিস বা ইত্যাদির হাদিস ওটার বিষয়ে আবহানি ইমাম মালিকের মত কি যে রাসুল ইসলাম যে ওখানে সাতজন করতে বললো তখন ইমাম মালিক উত্তরে বলছেন এই জিনিসটা বক্তব্যের মধ্যে ক্লিয়ার করতে ছুটে গেছে আমরা যেটা কুরবানি বলছি এইটাই যখন হাজিরা করে তখন এটাকে হাদি বলা হয় আমরা যেটা কুরবানি করছি এটাকে আমরা বলছি উজহাইয়াহ আরবিতে আর হাজিরা যে কুরবানি করবে ওটাকে বলা হচ্ছে হাদি আরবিতে হাদি মানে হচ্ছে হাদি আমলেগাল কাবাহ এমন কোনো প্রাণী যেটাকে সাজিয়ে গুছিয়ে গলায় মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাবার উদ্দেশ্যে প্রেরণ করে দেওয়া হয়েছে এটাকে হচ্ছে হাদি হাদি কখনো ওয়াজেব হয় কখনো সুন্নাত হয় ওয়াজেব বিভিন্ন সময় হয় তার মধ্যে যেমন কোনো ওয়াজিব কাজ যদি ছুটে যায় হজের মধ্যে কোনো একটা ওয়াজিব কাজ ছুটে গেছে তখন ওটাকে বলে দম ওয়াজিব হওয়া যারা হজ করেছেন তারা জানেন দম মানে রক্ত রক্ত ওয়াজিব হওয়া রক্ত মানে তার জন্য একটা হাদি একটা কুরবানি করা ওয়াজিব হয়ে গেছে তুই মালিক মালিক রাহেমল্লা বলছে যে হজ অবস্থায় যখন হাজিরা হজ করবে তখন যদি তার উপর হাদি ওয়াজিব হয় কোনো কারণে তামাত্রের কারণে হোক কেরানের কারণে হোক অথবা কোনো এবাদত ছুটে যাওয়ার কারণে হোক কারো ওপর যদি হজ করা অবস্থায় কুরবানি ওয়াজেব হয় এমনিতে কিন্তু কুরবানি ওয়াজেব এবাদত নয় কুরবানি তো সুন্নাত এবাদত সবাই জানেন তাহলে হাজিদের জন্য সুন্নাত আমার আপনার জন্য সুন্নাত কিন্তু কখনো কখনো হাজির উপর ওয়াজিব হতে পারে যদি হাজির উপর হাদি দেওয়া ওয়াজিব হয় ইমাম মালিক বলছেন ওই হাদিতে স্বামী স্ত্রীও ভাগ হতে পারবে না বাপ বেটাও ভাগ হতে পারবে না আমার ওপর হাদি ওয়াজেব আমি আমার মতো একটা হাদি দিব আমার স্ত্রীর উপর হাদি ওয়াজেব সে তার মতো একটা হাদি দিবে যদি ওয়াজিব হয় আর যদি নফল সুন্নাত হিসেবে হয় তাহলে হাদিতে তারা অংশ নিতে পারে তো যতগুলো হাদিস আছে সবগুলো হজ অবস্থায় তো এই জন্যই বা মালিক রাহেমাল্লাহ রুতর হচ্ছে এগুলো সব হাদি এবং এগুলো সব সুন্নাত এবং নফল ছিল রাসুস আসলাম বাধাপ্রাপ্ত হলেন হোদাই বিয়ার সময় বাধাপ্রাপ্ত হওয়ার কারণে তখন সুননাথ হিসেবে একটা গরুতে সাতজন অংশগ্রহণ করেছে সুননাথ হলে অংশগ্রহণ করতে পারে কিন্তু ইমাম মালিক রহমান থেকে আরও কিছু দ্বিমত আছে মালিকের কিছু মত এরকম আছে যে সুন্নাত হলেও হাদিতে ভাগে অংশগ্রহণ করতে পারবে না এরকমও কিছু মত ইমাম মালিক রহমাল্লার পক্ষ থেকে আছে কিন্তু যদি ওয়াজিব হয় তাহলে স্বামী স্ত্রীও হাদিতে ভাগ বসাতে পারবে না বাপ বেটাও হাদিতে ভাগ বসাতে পারবে না মা ছেলেও হাদিতে ভাগ বসাতে পারবে না যদি ওয়াজিব হয় ইমাম মালিক রহমুল্লাহ এ মাসালাই এতটা কঠোর এবং এতটা কঠিন সুতরাং আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যেন ভাগে কুরবানি থেকে বেঁচে থাকতে পারি ইবাদত হিসেবে হিসেবে আল্লাহ সুবাহান তালার সন্তুষ্টির জন্য সকলের উচিত নিজ নিজ ব্যক্তির পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে একটা পূর্ণাঙ্গ কুরবানি আল্লাহ সুবাহান তালার সন্তুষ্টির জন্য প্রদান করা এবং পরিপূর্ণ সাফ নিয়তের সাথে আপনি ভাগে অংশগ্রহণ করবেন আর একজনের নিয়াত আরেকজনের নিয়াত সাতজনের মেয়াদ সাতজনের টাকা এটা তখন কি হবে যেটা আবহানি ফরাহিমাল্লাহ বলছে যে বাতালাতে তিলজাহা কুরবানি বাতিল হয়ে যাবে হয়তো অনেকেই বলেছে হ্যাঁ জায়জ হবে কিন্তু আপনি ওই বিতর্কের মধ্যে কেন যাবেন আমাদের উচিত এই জাতীয় বিতর্ক থেকে বেরিয়ে এসে যেটা উত্তম সেটার প্রতি আমল করা যেটা নিশ্চিত যে আল্লাহ সুবাহানহ তাল্লাহ দরবারে কবুল হবে সেটার প্রতি আমল করা